আমরা যে ভিডিওগুলো করি আপনারা দেখেন দেখেন একটা ভিডিও করতে গেলে আমাদের কতটা সময় লাগে, একটা শোরুমকে কতটা সুন্দর করে আমরা সাজাই। কারণ একটা লাইভ আপনারা দেখে ফেলেন পাঁচ মিনিট সময় নিয়ে, অথচ আমরা একটা গাড়ির ভিডিও করতে গেলে আমাদেরকে অনেক সময় দিয়ে তারপর ভিডিওটা রেডি করতে হয়। তো আপনারা যদি ধৈর্য ধরে পাঁচটা মিনিট সময় দিয়ে যদি গাড়িটা দেখেন, আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো গাড়ি দেখানোর, এবং আপনারা অবশ্যই ভালো ভালো গাড়ি পাবেন আমাদের ভিডিও যারা দেখেন। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখন পুরো শোরুমটাকে খালি করলাম এবং এখানে গাড়ি এখন রেডি করব। দেখতে পাচ্ছেন পুরো শোরুম মোটামুটি খালি। গাড়িটা যখন এখানে থাকবে আসলে দেখতে খুব সুন্দর লাগবে। এই যে আমাদের কাছে সকল ধরনের গাড়ি পাবেন। তো যারা আমাদের লাইভটা দেখবেন, আপনি কোন ধরনের গাড়ি কিনতে চান আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য আমরা একদম দশ লক্ষ টাকা থেকে শুরু করে একদম পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি দেখাবো। আর ইম্পর্টেন্ট হলো যারা গাড়ি বিক্রি করতে চান, আপনি বিক্রি করবেন আপনার পুরনো গাড়িটা, আমাদেরকে কমেন্ট করতে পারেন বা আমাদেরকে আপনার গাড়ির ছবি পাঠাতে পারেন। কোথায় কোন লোকেশন, কোথায় গাড়ির মডেল, গাড়ির কাগজপাতির ছবি দিবেন। ইনশাল্লাহ আপনাদের গাড়ি আমরা চেষ্টা করব কিনে নেওয়ার জন্য। যারা গাড়ি কিনতে চান এবং বিক্রি করতে চান দুটাই পাবেন অফার আমাদের কাছে। তো ধৈর্য ধরে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা আপনাদের জন্য ভালো ভালো গাড়ি দেখাবো। এখন যারা একটু রিকন্ডিশন ব্র্যান্ড নিউর মতো কালে গাড়ি কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হবে। তো ঢাকা মেট্রো সবসময় আপনাদের জন্য ভালো কিছু গাড়ি দেখাবে। একদম পনেরো লক্ষ টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি পাবেন এই ঢাকা মেট্রোতে। এবং আমাদের পেজটি Car Promotion সবসময় আপনাদের পাশে আছে গাড়ি নিয়ে। একদম ঢাকা বাংলাদেশের প্রতিটা জায়গায় আমরা চেষ্টা করি ভালো ভালো গাড়ি দেখানোর জন্য। তো দেখতে থাকুন, অসংখ্য গাড়ি আছে আমাদের সামনে। কোন গাড়িটি কিনবেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। Thank you. Ready হচ্ছে আমাদের লাইভের জন্য, আমাদের ভিডিওর জন্য শোরুমের প্রস্তুতি। দেখতে থাকুন। ওয়াও, রেডি হচ্ছে আমাদের ভিডিওর জন্য শোরুমের সুন্দর সুন্দর। আসলে আমাদের ভিডিও করতে গেলে অনেক কিছু মেনটেন করে চিন্তা ভাবনা করে ভিডিও করতে হয়। প্রেজেন্টেশন সুন্দর করতে হলে, গাড়িকে প্রেজেন্টেশন করতে হলে আপনার প্রোডাক্ট যদি সুন্দর হয় দেখতেও ভালো লাগে এবং কাস্টমারেরও চাহিদা বাড়ে। তো প্রতিটা শোরুমকে বলবো যারা ভিডিও করাতে চান আমাদের দিয়ে, অবশ্যই আপনি একটু চেষ্টা করবেন এরকমের লাল গালিচা এবং আপনার শোরুমটাকেও জানি প্রেজেন্টেশন করতে পারি আমরা এবং সুন্দর করে গাড়িটাও দেখাতে পারি। কারণ আপনার প্রোডাক্ট অনেক দামি, বাট আপনি যেসব জায়গায় ভিডিও করেন অনেকের রাস্তায় দেখতে খারাপ লাগে। কিন্তু এরকমের যদি আপনারা একটু স্পেস দিয়ে সুন্দর লাল গালিচা দিয়ে আমাদের জন্য কিছু লাইট তৈরি করে দেন, আপনার প্রোডাক্টটাও যেমন সুন্দর করে প্রেজেন্টেশন হবে, দেখতেও ভালো লাগবে, কাস্টমারের মন মানসিকতা চেঞ্জ হবে এবং ভালো ভালো গাড়ি দেখাতে পারবেন এবং বিক্রিও ভালো ভালো আসলে বিক্রির জন্য যেমন আপনি উৎসাহিত পাবেন, তেমন ক্রেতারাও ভালো ভালো প্রোডাক্ট কিনে আপনাদের কাছ থেকে উপকৃত হবে।